আমাদের আশেপাশে তো অনেক সময় আমাদের শত্রু থাকে, তাই না? আমাদের ক্ষতি করতে চায়। আমরা একটা আতঙ্কে থাকি, ভয়ে থাকি যে কি না জানি হয়ে যায়, কি ক্ষতি না জানি আমার করে ফেলে। কিন্তু একটা হাদিস শুনলে আপনি অবাক হবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে, হে উম্মত, জেনে রাখো, যদি পুরা দুনিয়ার মানুষ একত্রিত হয়ে তোমার জন্য কোনো উপকার করতে চায়, তাহলে তারা তোমার জন্য কিছুই করতে পারবে না, যদি আল্লাহ তাআলা তোমার জন্য সেটা লিপিবদ্ধ বা লিখে না রাখেন। অথবা হে উম্মত, তোমরা জেনে রাখো, যদি পুরা দুনিয়ার মানুষ একত্রিত হয়ে তোমার কোনো ক্ষতি করতে চায়, তবুও তারা কিছুই করতে পারবে না, যদি আল্লাহ তাআলা তোমার জন্য সেটা লিখে না রাখেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি বুঝলাম? আল্লাহ রাসূলের হাদিস থেকে আমরা বুঝতে পারি যে পুরা দুনিয়ার মানুষও যদি আমাদের পিছনে লেগে থাকে, আমাদেরকে ভয় দেখায়, আমাদের লক্ষ্য বস্তু থেকে আটকিয়ে দিতে চায়, তারা কিছুই করতে পারবে না। একমাত্র আমাদের ভরসা রাখতে হবে আল্লাহর উপর। নিশ্চয় আল্লাহ তাআলা বান্দাকে নিরাশ করেন না।